হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog. প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপিতে থাকছে কাঁচকলার muitha curry. অসাধারণ খেতে হয় কিন্তু এই রেসিপিটা, একবার খেলে সারা জীবন মনে থাকবে এই রেসিপিটির কথা। চলো তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। কাঁচকলার মুইঠা বানানোর জন্য এখানে কতগুলো কাঁচকলা নিয়েছি। প্রথমে কাঁচকলাগুলোকে কেটে নেব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবারে কড়াটা বসিয়ে দেব। প্রথমে কলাগুলোকে সেদ্ধ করে নেব, তার জন্য কড়াতে জল দিয়ে দিচ্ছি। কলাগুলোকে এবারে সেদ্ধ করতে দেব। কলার মধ্যে নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে কলাটাকে সেদ্ধ করে নেব। কলাটা ওদিকে সেদ্ধ হতে থাক, এদিকে বাকি মশলাগুলো আমি রেডি করে নেব। প্রথমে পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। মুইঠার সঙ্গে মাখানোর জন্য আরও একটা পেঁয়াজ কুচি করে কেটে নিচ্ছি।
একটা টমেটো কেটে নেব।
এবারে কুচিয়ে নিচ্ছি ধনেপাতা। এবারে লঙ্কা চিড়ে নেব।
এবারে কিছুটা আদা কুচিয়ে নিলাম। এইবারে বেটে নেব আদা। এবারে কিছুটা আদা বাটা নিয়েছি, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা বেটে নিলাম। বেটে নিচ্ছি পেঁয়াজ। সব শেষে বেটে নেব টমেটো। কলাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে কলার খোসাটা ছাড়িয়ে নেব। কলার খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে কলাটাকে ম্যাশ করে নেব। কলাটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি,
দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
হলুদ গুঁড়ো অল্প একটু দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, দুই চামচের মতো বেসন দিয়ে দেব।
এবারে সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। সব কিছু ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এবারে হাতে একটু সরিষার তেল মাখিয়ে নিয়েছি। এবারে মুইঠাগুলো বানিয়ে নেব।
একটা মুইঠা বানানো হয়ে গিয়েছে, আবারও একটা মুইঠা বানিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। থালার মধ্যে কিছুটা সরিষার তেল লাগিয়ে নিয়েছি, যাতে খুব সহজেই থালা থেকেই মুইঠাটা উঠে আসে, যাতে না থালার মধ্যে লেগে যায়। আরও একটা মুইঠা আমার বানানো হয়ে গিয়েছে। এই একই পদ্ধতিতে বাকি মুইঠাগুলো বানিয়ে নেব।
মুইঠাগুলো সব বানানো হয়ে গিয়েছে।
এবারে মুইঠাগুলো ভেজে নেব। তার জন্য কড়াতে সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে, এবারে মুইঠাগুলো ভেজে নেব। মুইঠাগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। মুইঠাগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। এটাকে কিন্তু তোমরা স্ন্যাক্স হিসাবেও খেতে পারো, ভীষণই ভালো খেতে হয়। আবারও বাকি মুইঠাগুলো ভেজে নেব।
আজকে দু তিন ঘন্টা ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, যার জন্য রান্নাঘরটা এতটাই অন্ধকার লাগছে, দুটো লাইট জ্বালিয়ে আমাকে রান্না করতে হচ্ছে। এখন বারোটা বাজে, দেখে যেন মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যার সময় রান্না করছি। আর বৃষ্টির ওয়েদার সত্যি ভীষণ ভালো লাগছে।
দেখি ওয়েদার ভীষণ ভালো।
মুইঠাগুলো সব আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে muitha curry টা বানিয়ে নেব। তার জন্য তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবারে দিয়ে দেব আদা বাটা। আদা আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটাকে এবারে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো। মশলা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। ঢাকা দিয়ে ঝোল ফুটতে দেব।
ঝোল ফুটে গিয়েছে, এবারে মুইঠাগুলো দিয়ে দেব। এবারে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, গরম মশলা গুঁড়ো। মুইঠাগুলো দেওয়ার পর কিন্তু বেশি ফোটাবো না, এক দুবার ফুটে উঠলে ঘি দিয়ে নামিয়ে নেব। এইভাবে একবার হলেও কাঁচকলার muitha curry বানিয়ে খেয়ে দেখবে, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। বাচ্চা বড় সবারই পছন্দ হবে এই রেসিপিটা। আমার আজকের কাঁচকলার muitha curry recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফিজ।